আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করেন যে চায়না থেকে পণ্য আনাতে খরচ কীরকম। চায়না থেকে বাংলাদেশ পর্যন্ত পণ্য আনাতে নর্মালি দুইটা খরচ হয়ে থাকে। একটা হচ্ছে আপনি যখন চায়নাতে পণ্যটা কিনেন তখন সাপ্লায়ারের ওয়্যারহাউস থেকে আমাদের চায়না ওয়্যারহাউস পর্যন্ত পণ্য পাঠানোর ওইখানে যে ডোমেস্টিক চার্জটা, সেই খরচটা হয়ে থাকে, সেটা আপনারা সাপ্লায়ারের সাথে কথা বলে জেনে নিতে পারবেন। আর যদি আমাদের দিয়ে আপনারা পারচেস করান, আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা সাপ্লায়ারের সাথে কথা বলে আপনাকে জানিয়ে দেব। আর আমাদের যে শিপিং খরচটা আছে সেটা হচ্ছে চায়না থেকে বাংলাদেশে আপনার কোন মাধ্যমে আপনি আপনার পণ্যগুলো আনবেন তার উপর ডিপেন্ড করে। আপনি যদি বাই এয়ারে আনেন সেক্ষেত্রে এক খরচ, বাই সিতে আনলে সেক্ষেত্রে আরেক খরচ। তো বাই এয়ারে আবার দুটি সিস্টেম আছে, একটি হচ্ছে গুয়াংজু পোর্ট দিয়ে যেটা আসে, আরেকটা হচ্ছে হংকং পোর্ট দিয়ে আসে। গুয়াংজু পোর্ট দিয়ে আপনার নর্মাল যে আইটেমগুলো যেমন ব্যাগ, জুতা, জুয়েলারি, আরও কিছু আইটেম আছে যেগুলোতে আপনার ব্যাটারি, লিকুইড অথবা ম্যাগনেট নেই, সেই আইটেমগুলো গুয়াংজু দিয়ে আসবে। এবং গুয়াংজু শিপমেন্ট চার্জ আপনার কেজি প্রতি 750 টাকা থেকে শুরু, তারপরে আপনার প্রোডাক্টের উপর ডিপেন্ড করে এটা বাড়বে। আর হংকং দিয়ে আসলে সেক্ষেত্রে আপনার যে ব্যাটারি এবং লিকুইড আইটেমগুলো আছে যেমন কসমেটিক্স, তারপরে ঘড়ি, তারপরে আপনার স্মার্ট ওয়াচ, এরকম আরও যে ব্যাটারিযুক্ত আইটেমগুলো আছে সেই আইটেমগুলো আপনাদের হংকং দিয়ে আনতে হবে। এবং সেই আইটেমের ক্ষেত্রে আপনাদের কেজি প্রতি চার্জ 950 টাকা থেকে শুরু হবে এবং প্রোডাক্টের ওপর ভেরি করে আপনার চার্জটা বাড়বে। আর আপনি যদি বাই সিতে আনাতে চান সেক্ষেত্রে আপনার যে কোনো আইটেম, নির্দিষ্ট একটি আইটেম মিনিমাম 500 কেজি হতে হবে, তাহলে সেটা আমরা বাই সি এর মাধ্যমে এনে দিতে পারবো। এবং বাই সি এর রেটের জন্য আমি আগেও বলেছি, আপনারা জানেন যে বাই সি এর রেটের জন্য ফুল প্যাকিং লিস্টটা প্রয়োজন, যে আপনি কী মাল আনাচ্ছেন, কত কেজি আনাচ্ছেন, কত পিস আনাচ্ছেন এবং এক একটা মালের ওজন কতটুকু, মালের সিবিএম কতটুকু হবে। টোটাল যে প্যাকিং লিস্টটা সাপ্লায়ার দিবে সেই প্যাকিং লিস্টটা দেওয়ার পরে আমরা বাই সি এর রেট দিতে পারবো। এবং বাই সি এর রেট নর্মালি 220 টাকা থেকে কেজি প্রতি শুরু হয়ে থাকে এবং প্রোডাক্টের ওপর এটা ডিপেন্ড করে। এবং আমি আপনাদের সাজেস্ট করব যেই পণ্যগুলো হালকা সেই পণ্যগুলো আপনারা বাই এয়ারে নিয়ে আসুন, আর যেই পণ্যগুলো ভারী যেমন মেশিনারিজ যে আইটেমগুলো আছে সেগুলো আপনারা বাই সিতে নিয়ে আসুন। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে বাই এয়ারে আপনার পণ্যগুলো তাড়াতাড়ি চলে আসবে, যেমন গুয়াংজু শিপমেন্টটি 7 থেকে 10 দিনের মধ্যে বাংলাদেশে চলে আসে এবং হংকং শিপমেন্টটি 15 দিনের মতো সময় লাগে। আর বাই সি এর ক্ষেত্রে আপনাদের মিনিমাম 30 থেকে 40 দিনের মতো সময় দিতে হবে। যে যতই বলুক না কেন 15 দিন, 20 দিন, 25 দিন, আসলে আমরা দেখেছি 30 থেকে 40 দিনের কমে বাই সি এর পণ্যগুলো ডেলিভারি করা সম্ভব হয় না।
আশা করছি সবাই বিষয়টি বুঝতে পেরেছে এবং যদি আরও কোনো কিছু জানার থাকে আপনারা আমার সাথে ফোনে অথবা মেসেজে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। এবং আমাদের আরও একটি সার্ভিস আছে, যেটা হচ্ছে এক্সপ্রেস ডেলিভারি অথবা হ্যান্ড ক্যারি সার্ভিস। আপনাদের যদি কারও ইমার্জেন্সি পণ্য আনাতে হয়, দেখা গেছে অনেক সময় আমাদের অনেক প্রোডাক্ট ইমার্জেন্সিভাবে আনাতে হয় এবং অনেক স্যাম্পল আছে যেগুলো আমরা হ্যান্ড ক্যারিতে নিয়ে আসি, সেগুলো যদি আপনারা আনাতে চান সেক্ষেত্রে আমাদের শিপমেন্ট চার্জ হ্যান্ড ক্যারির জন্য সর্বনিম্ন 2800 টাকা থেকে কেজি প্রতি শুরু এবং হ্যান্ড ক্যারির জন্য আপনার সময় লাগবে সর্বোচ্চ 24 থেকে 36 ঘন্টা। এর মধ্যে ইনশাল্লাহ আপনারা আপনাদের পণ্যটি হাতে পেয়ে যাবেন। আমাদের চায়না ওয়্যার হাউসে পৌঁছানোর পরে 24 থেকে 36 ঘন্টা। এই ছিল আজকের আলোচনা। এবং আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে পেমেন্টের ব্যাপারে অথবা খরচের ব্যাপারে অথবা শিপমেন্ট সংক্রান্ত যে কোনো ধরনের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে ফোন অথবা মেসেজ করতে পারেন অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আসসালামু আলাইকুম।